দেখতে দেখতে চলে গেল দুর্গাপুজো, চলে গেল কালী পূজা, জগদ্ধাত্রী পূজাও শেষ। এখন যেটা আমাদের বর্তমানে সেটা হলো কার্তিক পূজা। হ্যাঁ, কার্তিক পূজার প্রিপারেশন দেখাতে আমি কিন্তু চলে এসেছি বাঁশবেড়িয়া, বর্তমানে কিন্তু বাঁশবেড়িয়া স্টেশনে দাঁড়িয়ে। আর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো বাঁশবেড়িয়ার কিছু সেরা প্যান্ডেল। ভিডিওতেই পুরো শেষ পর্যন্ত দেখবেন। চলেন আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি বন্ধুরা। ভিডিওটাকে এখন থেকে কিন্তু একটি করে লাইক করে রাখুন। এই যে বাঁশবেড়িয়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে বেরিয়ে কিন্তু সোজা হেঁটে চলে যেতে হবে। দেখেন এখান থেকেই দেখছি প্রচুর আর কি থিমের কিন্তু এরকম মেরে দেওয়া হয়েছে। তো চলেন এবার আমরা সোজা হেঁটে যাবো। ওই দেখেন প্যান্ডেলের গেট কিন্তু ওখানে কাজ চলছে। এখান থেকে আর কি প্যান্ডেলের যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কিভাবে পায়ে হেঁটে ঘুরবেন সেই সমস্ত ইনফরমেশান থাকছে ভিডিওতে। স্টেশন থেকে মাত্র দু পা এসেই আপনারা কিন্তু পেয়ে যাবেন রেলবাজার ব্যবসায়ী সমিতির মাঠ। আর এবারে এনাদের নিবেদন অতৃপ্ত আত্মা। দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখেন, আর ডান সাইডে আমি দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু মেলার যে সরঞ্জাম এনে কিন্তু রাখা হয়েছে। যেমন ওখানে দেখতে পাচ্ছি রোলার কোস্টার আছে ড্রাগনের। এখানে কিন্তু বাচ্চা কাচ্চাদের যে গাড়ির আর কি, ঠিক আছে, আর কি সব যারা গাড়ি চাপে তাদের দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু জোর কদমে আর কি মেলারও সরঞ্জাম রাখা হয়েছে। এবারে অতৃপ্ত আত্মা দেখেন এখানে কিন্তু জোর কদমে চলছে। যেহেতু কার্তিক পূজার এখনও বেশ কিছুদিন বাকি রয়েছে, তাই কিন্তু এনারা বেশ ধীরে সুস্থেই কাজটিকে এগোচ্ছে। তবে যেহেতু ভূতের প্যান্ডেল এবারে, তাই একটু সময় লাগিয়ে কাজটিকে করছে। তো চলেন এবারে যাওয়া যাক পরের প্যান্ডেলের দিকে। মাত্র দু পা হেঁটেই কিন্তু আবার পেয়ে যাবো আমাদের পরের প্যান্ডেল। মাত্র 1 মিনিট পায়ে হাঁটা পথে এসে দেখতে পাচ্ছি এখানে বিরাট একটি হাইটের গেট করা হচ্ছে। এই গেটের ঠিক ডান দিক হয়েই কিন্তু গেলে কিছু প্যান্ডেল তৈরি হচ্ছে, সেটাই দেখাবো। দেখেন এখানেও কিন্তু জোর কদমে আর কি কাজ চলছে। তো চলেন এবারে সামনের প্যান্ডেলটিকে দেখাই আপনাদের। এবারে কিন্তু আমি চলে এসেছি নেতাজি কালচারাল অ্যাসোসিয়েশন ক্লাবের একদমই সামনে। আর এবারে এদের নিবেদন কিন্তু স্বপ্নের দেশ। দেখতে পাচ্ছেন প্যান্ডেলটির উচ্চতা বেশ ভালোই করা হয়েছে। আর প্যান্ডেলের চার সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর আর কি বাঁশের কাজ হয়েছে। আমি যদি ভেতর সাইডে যাই দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর কাপড় ফেলে রাখা রয়েছে আর কি। মিস্ত্রিরা কিন্তু জোর কদমে কাজ চলছে আর কি, কাজ করা হচ্ছে। দেখেন চার সাইডে কিন্তু এরকম কিছু জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। উপরে দেখতে পাচ্ছি কিন্তু কিছু ফুলের ডিজাইন করা হয়েছে। ওই ফুলগুলো I think এগুলোতেও কিন্তু বসবে। দেখছেন বেশ দারুণ লাগছে, কিন্তু জোর কদমে কাজ চলছে। আর মাত্র হাতে গোনা কিন্তু কিছুদিন রয়ে গেছে। দেখেন বেশ সুন্দর ডিজাইন কাপড় দিয়ে কিন্তু এখানে কাজ চলছে। অবশ্যই এই পার্কে আপনাদেরকে আসতে হবে, বেশ দারুণ এবারকার এদের থিম সত্যি। তো চলেন এবারে যাওয়া যাক পরের প্যান্ডেলের দিকে। আর আমি এখানে দেখতে পাচ্ছি টোটাল থিমটা কিন্তু ছাতা দিয়ে করা হবে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছাতা রাখা রয়েছে। দেখেন এই আর কি বস্তার মধ্যে কিন্তু প্রচুর ছাতা রয়েছে আর কি। ছাতা I think চার সাইডে কিন্তু ঝোলানো হবে দেখেন, ঠিক আছে। তো চলেন এবার যাওয়া যাক পরের প্যান্ডেলের দিকে। দেখেন এই রাস্তা দিয়ে কিন্তু সোজা এসেই আমরা যেটা পেয়েছি নবজাগরণ সংঘ।
এবারের নিবেদন রঘু ডাকাতের ডেরা। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগেই জানেন সকলেই দেবের একটি সিনেমা বেরিয়েছে রঘু ডাকাত। সেই রঘু ডাকাতেরই এবারে ডেরা, যেখানে দেবের নাচ শ্যুট হয়েছিল। ওকে দেখেন, ঠিক দেখেন এরকম মা কালীর আরাধনায় বেশ দারুণ লাগছে কিন্তু। এবারে এই কার্তিক পুজোর থিমটি কিন্তু খুব সুন্দর হবে। দেখেন বেশ হাইট বলাই চলে। আর কিছু কিছু এরকম গেট করেছে। দেখেন এখানে কিন্তু শিব ঠাকুরের যে ডামরুরও কিন্তু এখানে লাগানো রয়েছে। দেখেন ভেতর সাইডে যদি আমি গিয়ে দেখি, পুরো কিন্তু বেকারির কাজ এখানে করা হয়েছে। বাঁশের যে বেকারি হয় দেখেন পুরো কিন্তু এরকম বেকারির কাজ এবছর করা হয়েছে। দেখেন ওখানেই কিন্তু আসলে থাকবে আমাদের কার্তিক ঠাকুর। দেখেন ওখানে কিন্তু ঠাকুরের আর কি জায়গা। দেখেন এখানে কিন্তু পুরো শোলার যে কাজ হচ্ছে, পুরো কিন্তু শোলা এবং বাঁশের যে বেকারির কিন্তু কাজ চলছে। দেখেন নিচে কিন্তু প্রচুর বেকারি আর এবং শোলাও দেখতে পাচ্ছি বেকারির মধ্যে গেঁথা রয়েছে। জোর কদমে কিন্তু কাজ চলছে বলাই চলে। বেশ দেখেন চারি সাইডে প্রচুর কিন্তু গলি গলি, বেশ পাহাড়ের টাইপের কিছু হচ্ছে প্রচুর। দেখেন আনলিমিটেড গলি। রঘু ডাকাতের ডেরা এই বছর কিন্তু কাঁপাবে, বেশ দারুণ লাগছে তাই না বন্ধুরা? দেখেন প্রচুর গলি করা রয়েছে, দেখেন হ্যাঁ বেশ দারুণ লাগছে। এইখান দিয়ে গিয়ে আপনারা ঠাকুর দর্শন করতে পারবেন। দেখেন এখান দিয়ে এইভাবে ঘুরে গিয়ে আপনারা কিন্তু ঠাকুর দর্শন করতে পারবেন। বেশ দারুণ লাগছে, দেখেন বেশ দারুণ লাগছে সত্যি, তাই না বন্ধুরা? দেখেন ভেতর সাইডেও কিন্তু দেখেন ওই যে ওখানে কাজ করা হচ্ছে। ওকে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন পুরো সাদা থিম, সত্যি আলাদা এক অভিজ্ঞতা, সত্যি আলাদাই লাগছে। রঘু ডাকাতের ডেরা থেকে বেরিয়েই কিন্তু আপনারা ঠিক এরকম দুটি রাস্তা পেয়ে যাবেন। এই সাইডে গেলেও কিন্তু প্রচুর প্যান্ডেল আপনারা দর্শন করতে পারবেন, কিন্তু আমরা আপাতত এই সাইডে যাব। সামনে কিন্তু প্রচুর প্যান্ডেল তৈরি হচ্ছে। দেখেন ওই যে বাস নিয়ে যাচ্ছে। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। সুকান্ত পল্লী পাড়া কমিটির পক্ষ থেকে এবারে কিন্তু জামাই কার্তিক, সকলেই জানেন যে এখানে কিন্তু জামাই কার্তিক হয়। দেখেন এই চার সাইড দিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর হাঁড়ি দিয়ে কিন্তু আর কি থিমের কাজটি সম্পূর্ণ করা হচ্ছে। ওপরে দেখতে পাচ্ছি দেখেন পাখির বাসারও কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে এবং এই মাঝখানে যে লাইটিংগুলো সেগুলো কিন্তু পুরো আর কি ঝুড়ির মাধ্যমে কিন্তু করা হবে। দু সাইড দিয়েই কিন্তু যে পাখির বাসা সেটি কিন্তু এবারে নির্মাণ করা হয়েছে এবং মাঝখানে যেরকম আপনাদেরকে বললাম লাইটিংয়ের যে থিম দেখেন ঝুড়ির মাধ্যমে করা হয়েছে এবং দু সাইডে কিন্তু প্রচুর কয়েক হাজার হাজার হাঁড়ি বলাই চলে। দেখেন ওইখানটাই কিন্তু থাকবে জামাই কার্তিক। দেখেন এই টোটোর মাধ্যমে কিন্তু প্রচুর হাঁড়ি টাড়ি এক্ষুনি আসলো, ভেতরে রাখা হলো, সব লাগানো চলবে। দেখেন এই জায়গাতে কিন্তু থাকবে বিছুলি দিয়ে কিন্তু পুরো আর কি দেখেন এরকম রাউন্ড রাউন্ড করা হয়েছে পুরো বিছালি দিয়ে, বিছালি এবং পাটের দড়ি দিয়ে, এবং এখানেই কিন্তু জামাই কার্তিককে রাখা হবে। উপরে দেখেন যে ঝাড়বাতি লাগানো হবে, দেখেন বেশ দারুণ কিন্তু করেছে। তো চলেন এবারে যাওয়া যাক পরের প্যান্ডেলের দিকে, তাই না বন্ধুরা? আমি কিন্তু দাঁড়িয়ে আছি মিলনপল্লীর মাঠে, আর এবারের এদের থিম ব্যাংককের বুদ্ধ মন্দির। দেখতেই পাচ্ছি বন্ধুরা থিমের যে হাইট প্যান্ডেলের, সেটা কিন্তু বেশ উচ্চতা নির্মাণ করা হয়েছে এবছর। আর সত্যি বেশ দারুণ লাগে, পুরো সাদা রঙের উপরে এবারে এই থিমটি করা হচ্ছে। দেখেন এরকম সিঁড়ি আছে, ঠিক আছে। দেখেন প্রচুর প্লাই ফেলে রাখা হয়েছে আর কি, কাজ কিন্তু জোর কদমে চলছে। দেখেন আমি দেখতে পাচ্ছি প্যান্ডেলটি কিন্তু প্রায় বলাই চলে যে কাজ শেষের পথে, যেহেতু আর কিছুদিন রয়ে গেছে আমাদের কার্তিক পূজার। বাইরের সাইডে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর যে সামগ্রিক প্যান্ডেলের দেখেন রয়েছে। এখানে কিন্তু দেখেন প্রচুর সিঁড়ি স্ট্রাকচার রয়েছে। দেখেন ওখানে নানান ধরনের আর কি ডিজাইনের স্ট্রাকচার রয়েছে, প্রচুর কিছু আর কি রয়েছে। দেখেন দেখেন ওই সাইডে যেরকম ওঠার সিঁড়ি রয়েছে, এই সাইডে কিন্তু এরকম নামারও সিঁড়ি রয়েছে। এবং দেখতে পাচ্ছি চার সাইডে কিন্তু প্রচুর 3D যেসব কাগজ পেপার সেসবের কিন্তু ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছি পুরোটাই প্লাই এবং বাঁশের কিন্তু বেশ কাজ এগিয়ে গেছে দেখা যাচ্ছে। তো চলেন আস্তে আস্তে ভেতরের পজিশন আমি দেখবো। এখানে এটাই কিন্তু ভেতরের সাইডের অংশটি দেখেন বেশ সুন্দর ডিজাইন করা হয়েছে। ওপরে যে ঝাড়বাতির ডিজাইনটা রয়েছে দেখেন বেশ সুন্দর আলপনা টাইপের করা হয়েছে। দেখেন এখানে কিন্তু ঝাড়বাতি লাগানো হবে, বেশ বড় সড়ো ঝাড়বাতি লাগানো হবে। চার সাইডে কিন্তু প্রচুর আয়নার ডিজাইন করা রয়েছে জানলার। দেখেন বেশ দারুণ লাগছে, যখন লাইটিং পড়বে এগুলো কিন্তু পুরো চিকচিক করবে, বেশ দারুণ লাগছে। ওখানে কিন্তু ঠাকুর থাকবে আর কি। দেখেন চলেন এবারে যাওয়া যাক পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। মাত্র দু পা হেঁটে আমি কিন্তু আবারও চলে এসেছি দেখেন রবীন্দ্র সংঘের মাঠের সামনে। এবারে রবীন্দ্র সংঘের মাঠের যে থিম সেটি কিন্তু এখনও প্রকাশে আনেনি এনারা। দেখেন প্যান্ডেলের বেশ উচ্চতা আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর উচ্চতা করা হচ্ছে। প্রচুর সাইডে কিন্তু দেখতে পাচ্ছি চারি সাইডে আর কি প্রচুর যে স্ট্রাকচার কাজের লাগবে সেসব কিন্তু ফেলে রাখা রয়েছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছি কিন্তু যে দরমা, ঠিক আছে, দরমা দিয়ে কিন্তু কিছু একটি এনারা নির্মাণ করছে বলছে। দেখেন দরমা এবং কুলো আছে, মানে পুরো আর কি বাঙালি সংস্কৃতিকে নিয়ে এরা কিছু করতে চাইছে। দেখেন প্রচুর আর কি দেখেন বেকারি, তারপরে ধরেন এরকম দরমা, তারপর কুলো, এরকম দিয়ে কিন্তু এনারা একটি থিম নির্মাণ করছে এবছর। ঠিক আছে, মিস্ত্রিরা কিন্তু জোর কদমে কাজ করছে। দেখেন এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি দেখেন কিছু আর কি মাতৃ প্রতিমা, যেটা আমি দেখতে পাচ্ছি গণেশকে কোলে নিয়ে বসে আছে মা দুর্গা। দেখেন দেখেছেন প্রচুর আর কি এরকম কিছু পুরানো সাংস্কৃতিককে এখানে কিন্তু এবারে তুলে ধরা হবে। দেখেন প্রচুর সুন্দর লাগছে আর কি প্যান্ডেলটিকে। দেখেন বেশ উচ্চতা আছে, চার সাইডে কিন্তু এরকম গেট আছে। দেখেন প্রচুর জিনিস ফেলা আছে। ভেতর সাইডে আমি দেখতে পাচ্ছি দেখেন ভেতর সাইডে এখনো কাজ তেমন এগোয়নি, তবু ভেতর সাইডে কাজ চলছে। ঠিক সোজা গিয়ে কিন্তু যে কার্তিক তিনি কিন্তু ঠিক সোজা জায়গাটাতে কিন্তু বসে থাকবে। দেখেন প্রচুর বাঁশ এখানে ব্যবহার করা হয়েছে। তো চলেন এবারে যাওয়া যাক পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখেন রবীন্দ্র সংঘ দু পা এসে আপনারা বাঁ সাইডে দেখতে পারবেন কিন্তু এখানেও একটি প্যান্ডেলের নির্মাণ হচ্ছে। দেখেন এখানে কিছু মেলা ইতিমধ্যে বসেও গেছে। এই প্যান্ডেলটিও কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আর কি খুব সুন্দর দারুণ করা হচ্ছে। ছোটোখাটোর মধ্যে বেশ দারুণ থিম এবারে করা হচ্ছে দেখেন। তো আপনারা সকলে এখানেও কিন্তু এসে ভিজিট করে যেতে পারেন। তো চলেন যাওয়া যাক এবারে পরের প্যান্ডেলে। দেখেন 2 নম্বর রেলগেটের সামনেই কিন্তু এবারে অমরপল্লীর দেখেন যে প্যান্ডেলের প্রস্তুতি সেটি কিন্তু দেখছি জোর কদমে চলছে। এখানেও কিন্তু আপনারা আসতে পারেন। বেশ সুন্দর একটি শান্তশিষ্ট প্যান্ডেল এখানে নির্মাণ চলছে। কিন্তু ওপরে বেকারির কাজ, নিচে বাঁশের কাজ দিয়ে কিন্তু কাজটি করা হচ্ছে। এখানে একটি স্থাপিত মন্দিরও আছে এবং এখানে দেখতে পাচ্ছি দুটো এখন থেকেই যে সিঙ্গেল স্ট্রাকচার সেটি কিন্তু এনে রাখা রয়েছে। দেখেন বেশ সুন্দর লাগছে কিন্তু, কিউট লাগছে বেশ। এখানে আপনারা আসতে পারেন একদম রেলগেটের সামনেই।
দেখেন 2 নম্বর রেলগেটের পাশেও কিন্তু আরও একটি এরকম প্যান্ডেল রয়েছে, যেটি বিচুলির মাধ্যমে কিন্তু পুরোপুরি নির্মাণ করা চলছে। দেখেন আর কি, দেখেন চার সাইডে কিন্তু পুরো বিচুলির মাধ্যমে নির্মাণ করা চলছে। দেখেন বেশ দারুণ লাগছে কিন্তু এই সব প্যান্ডেলগুলো ঘুরতে কিন্তু পায়ে হেঁটে বেশ দারুণ লাগে। সবাই এখানেও কিন্তু অবশ্যই একবার করে আসবেন। দেখেন এখানে কিন্তু প্রচুর বড় একটি লাইটিংয়ের যে গেট টাঙানো রয়েছে। দেখেন সত্যি বাঙালির আবেগ ভালোবাসা সব কিন্তু জড়িয়ে এই বাঙালির পুজো সত্যি আলাদাই এক। পুরো বিছালি দেখেন প্রচুর বিছালি রাখা রয়েছে। দেখেন এই রাস্তার মধ্যখান দিয়ে যেতে গিয়েই আমি দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর যে লাইটিংয়ের ছোট ছোট গেট আর কি, দেখেন এখন থেকে কিন্তু প্রস্তুত করা চলছে। তো চলেন এবারে যাওয়া যাক, ঠিক সামনেই কিন্তু আরও একটি প্যান্ডেল হয়, তো চলেন ওখানে এবার আপনাদেরকে গিয়ে দেখানো যাক। দেখেন এবারে আমাদের পরের প্যান্ডেল হলো ত্রিমাত্রিক। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর বেশ রং বেরঙের প্যান্ডেলটি খুব সুন্দর একটি দারুণ লাগছে বলাই চলে। দেখেন এখানে কিন্তু প্রচুর বাঁশ ফেলা রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর আর কি যে লাইটিংয়ের ছোটো ছোটো গেট সামনে লাগানো হবে সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে এবং আরও প্রচুর কিছু রাখা রয়েছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি রথও রাখা রয়েছে, রথের উপরে আবার হ্যালোজিন মারা রয়েছে। দেখেন এখানে একটি প্রচুর বড় কিন্তু মুখমণ্ডল রাখা রয়েছে। এই মুখমণ্ডলটি I think ওই মাঝখানটাতে গিয়ে লাগানো হবে। দেখেন খুব সুন্দর লাগছে। আর একটি জিনিস সব দেখেন প্যান্ডেলে কিন্তু সব জায়গাতে দেখেন ঘন্টা লাগানো রয়েছে। দেখেন দেখেন এখানে দেখতে পাচ্ছি কিন্তু প্যান্ডেলের গায়ে কিন্তু কয়েক হাজার হাজার ঘন্টা লাগানো রয়েছে। দেখেন এই দেখেন, দেখেছেন সব কিন্তু কয়েক হাজার হাজার কিন্তু এখানে ঘন্টা লাগানো রয়েছে। দেখেন যেখানে তাকাবেন দেখেন শুধু ঘন্টা লাগানো রয়েছে। সত্যি একটি আলাদাই লাগছে। এই তলাটা কিন্তু পুরো মনে হচ্ছে দেয়াল গাঁথা রয়েছে। দেখেন সত্যি একটি আলাদাই প্যান্ডেল এটি। উপরে জাস্ট লাইটিংটা দেখুন, দেখলেন ওপরে কিন্তু প্রচুর লাইটিং লাগানো রয়েছে। দেখেন জুম করছি, দেখেছেন সব কিন্তু লাইটিং লাগানো রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখেন বলাই চলে। দেখেন লোহার যে স্ট্রাকচার তোলার কাজ সেটি কিন্তু এইভাবে দড়ি বেঁধে কিন্তু স্ট্রাকচার তোলা হচ্ছে। দেখেন খুব সুন্দর লাগছে প্যান্ডেলটি, সত্যি আলাদাই। আমি যদি ভেতর সাইডে দেখতে পারি একটা বড় মুখমণ্ডল দেখালাম কার্তিক ঠাকুরের, সেই কার্তিক ঠাকুরের বড় মুখমণ্ডলটি দেখতে পাচ্ছেন। এখানে যে মাথার তাজ সেটি কিন্তু রাখা রয়েছে। দেখেন দেখেছেন বেশ হাইট কিন্তু বেশ বড় সড়ো। এখানে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর কিন্তু সেই ঘন্টা লাগানোর কাজ। দেখেন এইভাবে ঘন্টাগুলোকে কিন্তু বাঁধা হচ্ছে দেখেন। আর এরকমভাবে দেয়ালে আমি যদি দেখতে পারি কিন্তু প্রচুর চলচ্চিত্র নির্মাণ করে রাখা। দেখেন সত্যি আলাদাই লাগছে। দেখেন গরু, দেখেন এখানে কিন্তু আলাদাই লাগছে। দেখেন গরুর ডিজাইন, গরুর চলচ্চিত্র, তারপরে এখানে শিব ঠাকুরের চলচ্চিত্র রয়েছে, ওকে নন্দী ভৃঙ্গি। তারপরে এখানে দেখেন চার সাইডে বেশ একটি আলাদাই সত্যি বেশ দারুণ হয়েছে প্যান্ডেলটি। ওপরের দিকে দেখতে পাচ্ছি এইগুলোতে কিন্তু সব ঝাড়বাতি লাগানো হবে। দেখেন দেখেছেন বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর যে নার্সিংবার লোগো সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখেন বেশ দারুণ লাগছে, সত্যি একটি আলাদাই অনুভূতি হচ্ছে এই প্যান্ডেলের মধ্যে ঢুকে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর যে বড় স্ট্রাকচারটি রাখা ছিল, দেখেন তার কিন্তু প্রচুর অলঙ্কারও রেডি করা হয়েছে। দেখেন প্রচুর চলচ্চিত্র এখানে নির্মাণ করা। এবার এখানে আমি দেখতে পাচ্ছি যে প্রতিমা কিন্তু এখনই আনা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। দেখেন সত্যি আলাদাই সুন্দর লাগছে, মা তারার রূপে এবারে এখানে পূজিত হচ্ছে। বাঁ সাইডে দেখতে পাচ্ছি স্বয়ং লক্ষ্মী নারায়ণের জুটি, তার উপরেই কিন্তু আছে ব্রহ্মা। সত্যি একটি আলাদাই। দেখেন এই সাইডে নন্দী মা এবং বাবাকে প্রণাম করছে, সত্যি আলাদাই, এটি সত্যি একটি আলাদাই লাগছে। কিন্তু দেখেন ওপরের সাইডেও আলাদাই লাগছে সত্যি। এই প্যান্ডেলটিতে কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে হবে। তো চলেন এবারে যাওয়া যাক পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। দেখেন এইভাবে সোজা রাস্তা ধরে কিন্তু আপনারা এসেই এখানে দেখতে পারবেন নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে এবারে ভেতরে কিন্তু প্যান্ডেলটি করা হয়েছে। এরকম একটি টিনের স্ট্রাকচারের মধ্যে কিন্তু প্যান্ডেলটি করা হয়। তো চলুন ভেতরের প্যান্ডেলটি এবার আপনাদের সামনে তুলে ধরি। দেখেন এই প্যান্ডেলটি কিন্তু পুরো যে প্লাস্টিক গ্লাস হয়, অর্থাৎ জল খাওয়ার গ্লাস, তার মধ্যে কিন্তু কালার, বেরঙ্গি কালার আর কি জল ঢেলে থিমটি করা হয়েছে। এবং এইগুলো সবথেকে বড় কথা দেখেন সাইকেলের যে টায়ার হয়, সাইকেলের টায়ারের মাধ্যমে কিন্তু এই থিমটি করা হয়েছে। থিম বলা ভুল, সরি, এটা কিন্তু বাড়ির পূজা বলাই চলে। দেখেন এখানেও কিন্তু আপনারা এসে একবার ভিজিট করে যেতে পারেন, আমার বেশ পছন্দ হলো। এই সোজা আসলে আপনারা পেয়ে যাবেন কিন্তু মিলন সমিতি। দেখেন এখানে কিন্তু প্রচুর যেসব স্ট্রাকচার রেডি করে রাখা রয়েছে। দেখেন এটা কিন্তু পুরো পুকুরের ওপরে এই পুজোটি হয়ে থাকে। দেখেন প্রচুর আর কি নানান ধরনের কিন্তু এখানে দেখতে পাচ্ছি স্ট্রাকচার এই যে এইভাবে রাখা আছে, ঠিক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি হালকা যেসব দড়ি হয় আর কি, দড়ির মাধ্যমে কিন্তু এরকম প্যান্ডেলটি থিম গঠন করা হচ্ছে। এইখানেও দেখতে পাচ্ছি পুরো দড়ি দিয়ে কিন্তু এরকম করা। দেখেন একটি পাশে পুকুর আছে, পুকুরের ওপরে কিন্তু এই থিমটি করা হয়। এখানেও অবশ্যই আসবেন, বেশ বড় সড়ো প্যান্ডেলটি হচ্ছে এবারে। এই রাস্তা দিয়ে এসেই দেখতে পাবেন এখানে রেনেসা ক্লাব, বেলতলা, হুগলি, বাঁশবেড়িয়া। এখানেও একটি বড় প্যান্ডেল করা হয়। ঠিক এখান দিয়ে ঢুকে এই ডান দিকে যে গলিটা গেছে এই গলিটা দিয়ে ঢুকবেন, ঠিক আছে। এটা একটু গলির মধ্যে করা হয়। এনাদের এবারে থিম রয়েছে স্বপ্নগুলো হারিয়ে যায় বিষণ্ণতার মাঝে। দেখতেই পাচ্ছেন এরকম একটি ব্যানার টাঙিয়ে দিয়েছে। ভেতরে দেখতে পাচ্ছি জোর কদমে লাইট মেরে কাজ চলছে। চলুন দেখাই। দেখেন প্যান্ডেলের কন্ডিশন কিন্তু কিছুটা এরকম এগিয়েছে। এখানে কিন্তু বাঁশের যে বাটাম আছে, বাটামের কাজ চলছে। এই সাইডে দেখতে পাচ্ছি প্রচুর কাজ চলছে। আর আমি এই সাইডে যা দেখলাম, দেখেন লাট্টুর প্যান্ডেল কিন্তু দেখেন ওপরে যেসব লাট্টু আর কি আমরা ছোটোবেলায় খুব ঘোরাতাম, ওই লাট্টু দিয়েও কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে। এবং বাচ্চাদের যে ঝুনঝুনি আছে, ঝুনঝুনিটাকেও কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি বড় হাতের স্ট্রাকচার রয়েছে, I think এটা কার্তিকেরই হাত, ঠিক আছে। দেখেন প্রচুর জোর কদমে এখানে দেখতে পাচ্ছি প্রচুর কার্তিকের মূর্তি যে তৈরি হচ্ছে, দেখেন বেশ দারুণ।
বন্ধুরা, রেনেসা ক্লাব হয়ে এবার আমরা কিন্তু এসেছি এই বল খেলা মাঠটি। এখানেই কিন্তু অটো স্ট্যান্ড। ওকে, দেখেন এইখানটাতে কিন্তু এবারের খুব সুন্দর থিম হচ্ছে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। সরি, রাত্রির হয়ে গেছে বলে একটু কোয়ালিটিটা হয়তো ডিস্টার্ব করছে। দেখেন এই প্যান্ডেলটিও কিন্তু বেশ দারুণ লাগছে বন্ধুরা, দূর থেকেই দেখাচ্ছি। দেখেন মিস্ত্রিরা কিন্তু জোর কদমে কাজ করছে। এখানেও আপনারা আসতে পারেন, এখানে দারুণ প্যান্ডেল হচ্ছে এবছর। ওপরে দেখতে পাচ্ছি মিস্ত্রিরা দেখেন ওপর থেকেও কিন্তু কাজ করছে। দেখেন এবারে একটি আলাদা একটি পুরনো কথা এরা তুলে ধরছে। ওকে, সেটা আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। এবং একটা বিশেষত্ব আমি বলে দিই, এই মাঠে কিন্তু একসাথে দুটো পুজো হয়। এই এক নম্বর প্যান্ডেল, এই দিকে দেখেন আর একটু প্যান্ডেল আছে, ঠিক আছে? একটা মাঠের মধ্যেই দুটি পুজো হয়। দেখেন চার সাইডে এই দেখেন সব মেলার দোকান টোকান কিন্তু বসছে, এইদিকে কিন্তু রোলার কোস্টার টোস্টার সব বসে গেছে। অবশ্যই এখানে আসতে পারেন আপনারা। এর ভেতর অংশে আমি কিন্তু এসে দেখতে পাচ্ছি কিছুটা এইরকম ডিজাইন করা হয়েছে এবং সমস্ত দেখতে পাচ্ছি প্রচুর পদ্মফুল রাখা রয়েছে। পদ্মফুলের ওপরে দেখেন বুদ্ধদেবকে কিন্তু বসিয়ে রাখা হয়েছে এখানে, দেখেন বেশ সুন্দর লাগছে। এবং এখানেই কিন্তু বিরাজমান হবে আমাদের সন্তোষী মা। দেখেন এইখানে সত্যি ভেতরটা খুব সুন্দর, একদম রাজকীয় টাইপের প্যান্ডেলের এখানটা করা হয়েছে। ওপরে ঝাড়বাতির জায়গাটা দেখেন খুব সুন্দর ডিজাইন করা হয়েছে চারদিকে। সন্তোষী মায়ের প্যান্ডেল তো আমি আপনাদেরকে দেখালাম। এবার এই সাইডে রয়েছে কিন্তু নেতাজি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবারে ভাবনা দীঘার জগন্নাথ মন্দির। হ্যাঁ বন্ধুরা, দেখেন দীঘার জগন্নাথ মন্দির কিন্তু জোর কদমে এখানে কাজ চলছে দেখতে পাচ্ছি, পুরো বাঁশের কাজ কমপ্লিট বলাই চলে। পাশে দেখতে পাচ্ছি প্রচুর বাঁশ কিন্তু এখানে রয়েছে এবং দীঘার জগন্নাথ মন্দিরের যেসব আর কি স্ট্রাকচারগুলি লাগবে সেগুলো কিন্তু ওই সাইডে আমি দেখতে পাচ্ছি রেডি করে কিন্তু রাখা রয়েছে। এবং দীঘার জগন্নাথ মন্দিরের ভেতরে আমি দেখতে পাচ্ছি ওখানে কিন্তু শিবকেও আর কি একটি পুরো মাটির বড় সড়ো মূর্তি করে রাখা হয়েছে। তো চলুন একটু ভেতর সাইডের দিকে যাব। ভেতরে ঢুকে আমি দেখতে পাচ্ছি কিছু হ্যালোজিন লাগানো হয়েছে, তার কারণ নাইটেও কিন্তু এখানে কাজ চলছে জোর কদমে। এখানে দেখতে পাচ্ছেন শিব ঠাকুরের মূর্তিটি পুরো কিন্তু মাটির তৈরি করা হয়েছে এবং আমি দেখতে পাচ্ছি পুরো একদম নিখুঁত কাজ। দেখেন পুরো নিখুঁত কাজ। এখানে নিচে কিন্তু একটি ট্রলির মাধ্যমে এটা করা হয়েছে, তার কারণ প্রচুর কিন্তু ভারী ঠাকুর দেখেন। এবং I think সকালবেলা এনাকে পুজোও করা হয়েছে। দেখেন পায়ের কিন্তু দুপায়ে কিন্তু এরকম ফুল দেখতে পাবেন। দেখেন বেশ দারুণ লাগছে কিন্তু, পুরো একদম নিখুঁত কাজ করা হয়েছে এবারে, সত্যি আলাদাই। সবাই একবার করে ভিজিট করতে পারেন এই প্যান্ডেলে, দীঘার জগন্নাথ মন্দির। তো বন্ধুরা, কীরকম লাগলো তোমাদের আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি কিন্তু আপনাদেরকে নিশ্চয়ই দেখাতে পেরেছি বাঁশবেড়িয়ার সেরা কিছু প্যান্ডেল। হ্যাঁ বন্ধুরা, আবারও আসবো আমি বাঁশবেড়িয়া কিছুদিন পর এদের ফাইনাল লুক দেখাতে। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের ভিডিও কিন্তু দেখালাম বাঁশবেড়িয়া স্টেশন থেকে বেরিয়ে কীভাবে পায়ে হেঁটে আপনারা পুরোটা কভার করতে পারবেন, এতগুলি ঠাকুর এবং প্যান্ডেল আপনারা দেখতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, নিজের বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করতে হবে, তার কারণ সবাই মিলে একসাথে কিন্তু ঠাকুর দেখার মজাই আলাদা। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।